তো আমরা আজকে যেই সূরাটি পড়ব সেই সূরাটি হচ্ছে সূরা তাকাসুর। সূরা তাকাসুর, আমরা যে কোনো সূরা পড়ার আগে সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেটাও একটু জেনে নিতে হবে। না হলে শুধু আমরা যদি কোরআন পড়ি নামাজের মধ্যে কিন্তু আমাদের মন ঘুরে বেড়ায় সেই আরশে মুআল্লা থেকে, সৌদি আরব থেকে শুরু করে আমাদের মন বিভিন্ন দেশে ভ্রমণ করে বেড়ায়। কারণ হচ্ছে নামাজের মধ্যে আমরা কি বলি সেটা আমরা বুঝতে পারি না, ফলশ্রুতিতে আমাদের মন বিভিন্ন জায়গায়, যে সিরিয়াল দেখে তার মন সিরিয়ালের মধ্যে চলে যায়, যে ক্রিকেট খেলা দেখে তার মন ক্রিকেটের মধ্যে চলে যায়, যে যা করে তার মন সেগুলোর মধ্যে চলে যায়। আমাদের মন আর আমাদের মাঝে থাকে না। আল্লাহর ওলিরা মুরাকাবা করতেন যে এক জায়গায় বসে তারা বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করতেন তাদের নফস দিয়ে। আর আমরা নামাজের মধ্যে এমন অবস্থা হয় যে আমাদের দেহ থাকে এখানে, কিন্তু নামাজের মধ্যে আমাদের মন বিভিন্ন দেশ সফর করে বেড়ায়। তো এরকম যদি অবস্থা হয় তাহলে আপনার আমার নামাজ আল্লাহর দরবারে কতটুকু কবুল হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আমরা সূরা তাকাসুরের মধ্যে কি বলছি দেখেন, আপনাদেরকে এত সময় যেই কথাগুলো বললাম সেই কথাগুলোই সূরা তাকাসুরের মধ্যে আছে। অর্থটা একটু দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, আমার কথা না, আল্লাহ কি বলছেন। যেই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, যার কাছেই আমাদেরকে ফেরত যেতে হবে, সেই রব কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে মোহচ্ছন্ন করে রাখে প্রাচুর্যের প্রতিযোগিতা। প্রাচুর্যের প্রতিযোগিতা মানে হচ্ছে দুনিয়ার যত ধন সম্পদ আছে এইগুলো বেশি বেশি করে অর্জন করা। যার পাঁচ হাজার টাকা আছে সে দশ হাজার বানাইতে চায়, যার এক লাখ আছে সে তিন লাখ বানাইতে চায়, যার তিন লাখ আছে সে দশ লাখ বানাইতে চায়, যার এক কোটি আছে সে তিন কোটি অর্জন করতে চায়। এভাবে সবাই প্রাচুর্যের প্রতিযোগিতায় মত্ত হচ্ছে। তোমরা কবরে পৌঁছে যাও, মানে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও, হাত্তা মানে যেই পর্যন্ত না যুরতুমুল মাকাবির তোমরা কবরে যাও, সেই পর্যন্ত তোমাদের এই দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার সম্পদ এইগুলো তোমাদেরকে মোহচ্ছন্ন করে রাখে কবরে যাওয়া পর্যন্ত। দেখেন আল্লাহ বলছেন, আমি বলি নাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, কখনো না, তোমরা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, যদি তোমরা নিশ্চিত জ্ঞানে জ্ঞানী হতে, লাতারাউন্নাল জাহিম, তারপর অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। আল্লাহ তাআলা বলছেন এরকম দুনিয়ার প্রাচুর্যে, দুনিয়ার সম্পদের মোহে যাদের জীবন চলে যায়, যারা কোরআন পড়তে পারে না কিন্তু দুনিয়ার সম্পদ অর্জনের দিক থেকে তারা খুব পারদর্শী থাকে, এই অবস্থায় যাদের মৃত্যু এসে যায়, যারা কবরে যায়, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমাদের কাছে যখন ইলমাল ইয়াকিন যখন আসবে, নিশ্চিত জ্ঞান যখন আসবে। আচ্ছা শাহিনা আক্তার আপু, আপনার মাইকটা মনে হয় অন আছে, আপনি একটু কষ্ট করে বন্ধ করেন। আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন যে এরপরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে তোমরা জানতে পারবে লাতারাউন্নাল জাহিম, তোমরা জাহান্নাম দেখতে পাবে। আমিনা আপু আপনার মাইকটা একটু অফ করেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ও আচ্ছা, এখন না, এখন আজকে আর কারো পড়া শুনবো না, হ্যাঁ ইনশাল্লাহ আগামী ক্লাসে শুনবো। আচ্ছা, তারপরে লাতারাউন্নাল জাহিম, যে তোমরা কি দেখবে, তোমরা জাহান্নাম দেখবে। তারপর সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা জাহান্নামকে দেখতে পাবে আইনাল ইয়াকিন, একেবারে তোমাদের চাক্ষুষ চোখ দিয়ে তোমরা তা দেখবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তারপর অবশ্যই সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। এতক্ষণ আমি আপনাদেরকে যা বললাম যে আল্লাহ তাআলা চোখের কথা জিজ্ঞেস করবেন, হাতের কথা জিজ্ঞেস করবেন, পায়ের কথা জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে। সুম্মা অতঃপর লাতুস আলুন্না, যদি আপনারা আরবি ভাষা বুঝতেন তাহলে আপনাদেরকে আমি বুঝাইতে পারতাম। এখানে দুইটা তাকিদ, আমরা যেমন অবশ্যই বলি, আর এখানে হচ্ছে অবশ্যই অবশ্যই, দুইটা অবশ্যই, একটা হচ্ছে লা আর একটা হচ্ছে নুন তাসদিদ, যে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে ইয়াউমা ইজিন, সেই দিন, আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে। দুনিয়াতে তোমাকে এত বছর হায়াত দেওয়া হয়েছিল, তোমাকে চোখ দেওয়া হয়েছিল, ব্রেন দেওয়া হয়েছিল, মেধা দেওয়া হয়েছিল, তুমি কি করেছো? এই প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। তো তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অবস্থাটা আমাদের কি হবে যদি আমরা সেদিন আল্লাহর কাছে ধরা খেয়ে যাই। তো আমরা আজকে যেটি শিখব সেটি হচ্ছে সূরা তাকাসুর। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিস করিয়ে দিব, আপনারা সবাই পড়বেন। আগামী ক্লাসে ইনশাআল্লাহ এই সূরাটা পড়ার চেষ্টা করবেন, যাদের মুখস্থ নেই মুখস্থ করার চেষ্টা করবেন। আর ওই যে সূরাটা আছে ওইটাতে যার যে ভুল ত্রুটি আছে সেগুলো একটু চেষ্টা করবেন ওভারকাম করার জন্য। আচ্ছা, তো আমরা আপনারা এখন সবাই মাইকটা অন করে দেন। একটু আপনাদের কাছে বিরক্ত মনে হতে পারে, কারণ এক একজন এক এক জায়গা থেকে জয়েন করা, কারো আওয়াজ আসতে একটু পরে হতে পারে, কারো আওয়াজ একটু আগে আসতে পারে, এরকম হতে পারে। তো এটা মনে না করে যদি কারো থেকে বেশি আওয়াজ আসে আপনারা নিজ দায়িত্বে আপনাদের মাইকটা বন্ধ করে দিবেন। আর আমি যদি বুঝতে পারি তাহলে তাকে বলবো সে মাইকটা বন্ধ করে প্র্যাকটিস করবেন। যদি আশেপাশে কারো বাচ্চা থাকে যারা শব্দ করে তাহলে আপনি মাইকটা বন্ধ রাখবেন, এরকম যদি কারো থাকে। আচ্ছা, তাহলে আমরা এখন প্র্যাকটিস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর এই আয়াতটা পড়ার সময় আমরা যেগুলো খেয়াল রাখবো, আল প্রথমে হামজা, হা এই হাতে ধাক্কা দিয়ে এক আলিফ টানতে হবে। আল হা কুমুত তাকাসুর, হা হচ্ছে জিহ্বার আগায় আপনারা জানেন, আর রটা পোর হবে, সুর মুখটা গোল করতে হবে। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আচ্ছা, আপনাদের পড়া হচ্ছে না। হাত্তা, হা গলার মাঝখানে, হাত্তা তাতে একালিফ টানতে হবে। জুর তুমুল মা ক, ক এখানে কেউ কেউ আপনারা কা বলতেছেন, এই জন্যই আপনি বলেছি যে মাইকটা অন করে থাকলে আমি বুঝতে পারি কে কি পড়ছেন। মাকবির, মাকাবির পড়তেছেন আপনারা অনেকেই, মাকবির। আচ্ছা, এইখানে রটা বারিক হবে, মানে হচ্ছে রটা বলার সময় এখানে আর মুখটা গোল করা যাবে না, কিন্তু তাকাসুর এখানে বলার সময় মুখটা গোল করতে হবে, আর বীর এখানে বলার সময় মুখটা গোল করা যাবে না। তো এটা হচ্ছে এই নিয়মটা মনে হয় আপনাদেরকে এখনো শেখানো হয়নি যে র কোথায় মোটা করে পড়তে হয়, কোথায় বারিক করে পড়তে হয়। নিয়মটা ইনশাল্লাহ শেখাবো আমরা আগামী ক্লাসে, চেষ্টা করব। তো জুর মনে রাখবেন, যদি র অক্ষরের আগে যদি জবর বা পেশ থাকে তাহলে র পর হবে, শুধু একটা জিনিস মনে রাখবেন। আর র হরফের আগে যদি জের থাকে তাহলে র পাতলা হবে, অর্থাৎ মুখ গোল করা যাবে না। আর যখন পোর হবে তখন মুখ গোল করতে হবে। তাহলে আমরা এই লাইনটা আবার পড়ি। হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। মাক, মাক এক আলিফ টানতে হবে, বীর, হ্যাঁ। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন।
তা'লামুন না, তা'লামুন, আইন, হ্যাঁ তা'লামুন। আর কাল্লা একালিফ টানতে হবে। সাউফা এখানে হচ্ছে হরফে লিন, এখানে টানা যাবে না, এখানে দ্রুত পড়তে হবে। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা সুম্মা গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না, হ্যাঁ। কাল্লা একালিফ টানতে হবে, সাউফা দ্রুত পড়তে হবে, তা'লামুন, তা তা আইন ভালো করে গলার মাঝখানে উচ্চারণ করতে হবে, তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। হইল কিছু? আমি পড়াইলাম তা'লামুনা, একজনে পড়লো ইয়ালামুনা, তাহলে কেমন হইল? কাল্লা লাউ তা'লামুনা, তা'লামুনা, হ্যাঁ কাল্লা একালিফ টানতে হবে, লাউ তা'লামুনা, তা'লামুনা। এরপরে ইলমাল ইয়াকিন, ইয়াকিন কফ জিহ্বার গোড়ায় ধাক্কা দিতে হবে। আচ্ছা, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইয়াকিন, কফ জিহ্বার গোড়ায় ধাক্কা দিতে হবে। হ্যাঁ, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। এই যে লাতা র পড়লাম, এখানে র যাব র পড়েছি, রা পড়ি নাই। হ্যাঁ, এই যে র পড়লাম, এটাই হচ্ছে পোর করে পড়া। যারা পোর বুঝতে পারছিলেন না এখন বুঝাই দিই। র যাব র, এই যে র পড়লাম, এটাই হচ্ছে পোর পড়া। হ্যাঁ, তো অর্থাৎ মুখটা গোল করতে হবে, এটা মনে রাখতে হবে, তাহলে হয়ে যাবে। র বলার সময় মুখটা একটু গোল করতে হবে, তাহলেই পোর হবে। এরপরে লা তারাউন্না, এখানে ওয়াজিব গুন্না করতে হবে। জাহিম, জিম জিহ্বার মাঝখানে, হা কণ্ঠনালীর মাঝখানে, এরপরে ইয়া জিহ্বার মাঝখানে, তারপরে মিম দুই ঠোঁটে। তো মাখরাজের দিক খেয়াল রেখে সুন্দর করে উচ্চারণ করতে হবে। লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। ثم لترونها عين اليقين ثم لترونها عين اليقين।
ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم.
শেষ করা যায় না।
ثم لتسألن يومئذ عن النعيم. সুম্মা গুন্না করতে হবে, সুম্মা, তারপরে লাতুস আলুন্না, লুন্না গুন্না করতে হবে। ইয়াউমা ইযিন, হামজা উচ্চারণ হয় কিনা খেয়াল রাখতে হবে। ইয়াউমা ইযিন, আনিন, এখানে গুন্না করতে হবে। তারপরে নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ثم لتسألن يومئذ عن النعيم. ثم لتسألن يومئذ عن النعيم.